গুড আফটারনুন বন্ধুরা, আজকে হ্যাশট্যাগ আমরা সকলের টপিক হচ্ছে সেকাল আর একাল, প্রতিবেশী এবং খাওয়া দাওয়া, এই দুটো সম্বন্ধে আলোচনা, সেকাল আর একাল। তো সেকাল, আমার সেকাল আর আমার মায়ের সেকাল, তারপর আমার ঠাকুমা দিদার সেকাল, সে তো সমানেই পাল্টাতে থাকে। তবে সত্যি না, সেকাল আর একাল মানে এক একজনের কাছে এক একটা সেকাল। তো যাই হোক, আমার মেয়ের কাছে মাঝে মাঝে পুরোনো দিনের খাবার কথা গল্প করি, আমার মা আমার কাছে মায়েদের সময়কার গল্প করে। তো এটাই পৃথিবীর নিয়ম না, বিবর্তন হচ্ছে। তো আমাদের সময়কার খাওয়া দাওয়া, তেল ঝালটা একটু খেয়াল করে দেখলে দেখা যায় যে আমাদের সময় আমরা যখন বড় হয়েছি একদম ডাল ভাত মাছের ঝোল, ব্রেকফাস্টে বেশিরভাগই ব্রেড বাটার। মানে আমি যখন মনে মনে ভাবি, মাঝখানে একটা সময় ছিল, মানে আমি আমার বিয়ের পরে বলছি, যখন শ্বশুরবাড়িতে গিয়েছিলাম তখন বাবা, মানে আমার শ্বশুরমশাই না একদম হালকা খাবার পছন্দ করতেন না। মানে সে ওই যে যেটা বললাম সেকাল আর একাল, তাদের সেকাল ছিল, মানে আমার শ্বশুরমশাই আমার মা বাবার থেকে অনেকটা বড়, মানে ওদের একটু বেশি বয়সে প্রসেনজিৎ হয়েছে। তো তাদের সেকালটা আবার অন্যরকম। সেই সেকালে ছিল বেশি করে কবজি ডুবিয়ে তেল দিয়ে রান্না বান্না করা। আমি তো ওই অত তেল দেখলে আমি তার আগেই আমি বোধহয় ওয়াশরুমে দৌড়াবো। তো বাবাকে দেখতাম মাংসের শুক্তো বলতো, আমি না প্রথম প্রথম বুঝতাম না, দু চারবার প্রথম প্রথম রান্না করে বাবাকে দিয়েছি। তো বাবা বলতো আমাদের সময় এরম পাতলা রান্না, এটাকে মাংসের শুক্তো বলে, তো একটু তেল দিস না কেন? তো সেটাই বলছি যে আমাদের সেকালে, মানে আমি যখন বড় হয়েছি তখন একটুখানি হালকা, মাকে দেখতাম একটু হালকা রান্না, মাছের ঝোল ভাত, মাংসটাও খুব বেশি রিচ না। আবার শ্বশুরবাড়িতে আসার পর বাবা, মানে আমার শ্বশুরমশাই যেহেতু পছন্দ করতেন না, তখন আবার একটুখানি তেলে ঝোলে, তো সেটা আবার অভ্যেস হয়ে গিয়েছিলো। তারপর যখন আবার আমার সংসার তৈরি হলো তখন মাঝে সাঝে মানে ব্যালেন্স করে কখনো একটু হালকা করতাম, কখনো একটু আমার শ্বশুরমশাইয়ের কথা মনে পড়ে ভীষণ রেগে যেত আমার শ্বশুরমশাই পুদিনা পাতা দিলে। এই তখন সেকাল আর একাল ঢুকতে শুরু করেছে, হঠাৎ করে মনে পড়লো তাই বলছি। সানন্দা বইটা তখন বেরোতে শুরু করেছে, সানন্দা পড়ে পড়ে বিভিন্ন রান্না করে খাওয়াতে শুরু করেছি বাড়িতে। আর বাবা যা রেগে যেত না আমার শ্বশুরমশাই, আবার পুদিনা পাতা, পুদিনা দিলে না, পুদিনা পাতার নাম শুনলে আমার শ্বশুরমশাই মানে প্রসেনজিতের বাবা রেগে যেতেন। বাবা এত রেগে যেতেন, বলতেন সব কিছুতেই পুদিনা, মানে কদিন নাকি উনি মজা করে বলতেন, বলে আমি যে কোনো রান্নাতেই মনে হয় যেন পুদিনা পাতার গন্ধ পাচ্ছি, কোনো আলাদা করে টেস্ট বোঝা যেত না। তো এইরকমই বলছি যে এক একটা সময় এক একটা একাল আর এক একটা সেকাল, মানে আমরা যদি তার মধ্যে একটুখানি মানিয়ে গুছিয়ে নিতে পারি তাহলে বেশ হয়। মানে একাল আর সেকালে সত্যি কথা কোনো অসুবিধা হয় না। আমি যেরকম আমার একাল একরকম, কিন্তু তারপরে যখন শ্বশুরবাড়িতে গেলাম তখন একটুখানি একটু বেশি একাল বেশি সেকাল হয়ে গেছিলো, কিন্তু বেশ মিলিয়ে মিশিয়ে খেতাম টেতাম, মানে অসুবিধা হতো না। পেটকে যা সওয়ানো যায় তাই সয়। আবার এখন যখন আমার মেয়েদের, মানে আমার শ্বশুরমশাই তো নেই, থাকলে বোধহয় অবাক হতেন, এখনকার খাওয়া দাওয়াটা আবার অদ্ভুত হয়ে গেছে। হ্যাঁ, বম্বেতে থাকি, বম্বেতে তো যে কোনো কিছু পাউরুটির মধ্যে ঢুকিয়ে নিলে সেটা পাও হয়ে যায়, মানে একটু কিমা দিয়ে দিলে কিমা পাও, একটা সিঙ্গারা দিয়ে দিলে সামোসা পাও, একটু বড়া দিয়ে দিলে বড়া পাও, সেটাও বেশ মজা করে খাই। সব সময় কি আর সহ্য হয় পেটে? না, অসুবিধা নেই, মানে ঠিক আছে, মাঝে সাঝে একটু খেলাম, ভালো লাগে, খারাপ লাগে না। তো এই একটা হলো খাওয়া দাওয়া, কোনো অসুবিধা নেই, যার যেরকম অ্যাডাপ্টেবিলিটি, যার যত বেশি থাকবে সে তত, তার কাছে একাল সেকাল সব গুলিয়ে যাবে, ভালোই। আর হচ্ছে রইল বাকি প্রতিবেশী, প্রতিবেশীদেরটা, হ্যাঁ, প্রতিবেশীদের ব্যাপারটা একটু চোখে পড়ে। চোখে পড়ে বলতে তখনকার দিনে একেবারে বাড়ির চাবি দেখতাম আমার মাকে, বাড়ির মানে আমার বাবা হয়তো একটু বেলায় মানে একটু দেরির দিকে ফিরবেন, মা কোথাও গেছেন, মাকে দেখতাম আমাদের পাশে একজন থাকতেন, এক কাকিমা, তাদের বাড়িতে আমরা এইভাবেই বড় হয়েছি, মানে আমার বাড়ির চাবি পাশের বাড়িতে থাকতো। এখন আমার মেয়েরা মানে চিন্তাই করতে পারে না। তো সেটাই বলছি, আবার এটাও আছে, ওটা যেরকম বলছি আবার এটাও, তখনকার প্রতিবেশীরা কোথায় যাচ্ছ, কেন যাচ্ছ, কখন ফিরবে, সমস্ত জানতো। কারুর বাড়িতে অতিথি এলে সেটাও জানতো। কিন্তু এখনকার আবার পাড়া প্রতিবেশীরা কিন্তু তোমার বাড়ি কে এলো না এলো, তোমার বাড়িতে গোপনে কিছু হচ্ছে বা কিছু, সেটা তাদের সময় নেই। তবে ওই যে বললাম, সবটাই যে যেরমভাবে সেটাকে অ্যাডজাস্ট করে চলবে। তো এইরকম, হ্যাঁ, প্রতিবেশী, পাড়া প্রতিবেশীর ক্ষেত্রে খানিকটা প্রভাব পড়ে, পড়ে না যে তা না। আমরা একটুখানি পুরোনো দিনের লোক, আমাদের মনে হয় যে, কিন্তু আবার ভালো জিনিসটাও আছে, যেরকম বললাম যেটা, মানে আমাদের পাশের একদম গায়ে গায়ে ফ্ল্যাট, কিন্তু কখনো জিজ্ঞাসাই করে না যে কোনো ব্যক্তিগত ব্যাপারে কোনো জিজ্ঞাসা করা বা কিছু, সেগুলো ভালো। এখন জেনারেশনটাই নতুন একদম হয়ে গেছে না, এই জেনারেশন পছন্দই করে না, কাজে সেইভাবেই আশপাশটাও তৈরি হয়। তো এই আলোচনাগুলো করলে একটু আগে কবিতার কলতানে কবিতার ভিডিও দেখছিলাম, ও খুব সুন্দর করে আলোচনা করছিল, একদম সত্যি কথা, মানে বহু পুরনো কথা মনে পড়ে যায়। আবার এখন যখন দেখি তখন একটু এদিক ওদিক, তখন মনে হয় যে, কিন্তু পরে ভাবি যে সময়ের এটাই তো লাইফ, যত আমরা অ্যাডপ্ট করব তত আমরা ভালো থাকতে পারবো। একটু মিষ্টি হেসে প্রতিবেশীর সঙ্গে সুন্দর সম্পর্ক রেখে সেরমভাবেই এখন চলছে। আগেকার দিনে যেরকম প্রতিবেশীদের ওপর আমাদের প্রত্যাশা থাকতো, ওদের বাড়িতে বিয়েতে আমাকে নেমন্তন্ন করলো না, ওদের বাড়ির জন্মদিনে আমাকে নেমন্তন্ন করলো না। এখন যেরকম আবার জন্মদিনে নেমন্তন্ন করলেও মনে হয় না যে কিছু পাওয়ার আশা না থাকলে সেখানে যদি কিছু পাওয়া যায় ভীষণ খুশি হয়। কিন্তু গত আমাদের সময় যেরকম নিয়মে ছিল, মানে করতেই হতো, এক একটা বিয়েতে প্রতিবেশীরা আসতো, এখন আর সেসব নেই। তো এদিক ওদিক পাল্টে খারাপ নেই, ভালোই আছি, তাই তো বলো?